আক্রান্ত বিএসএফ এর গাড়ি ভাঙচুর। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, আক্রান্ত বিএসএফ এর গাড়ি ভাঙচুর। নদীয়ার কৃষ্ণগঞ্জে এবার আক্রান্ত হলো বিএসএফ এর গাড়ি ভাঙচুর করা হলো। কয়েকদিন আগে কৃষ্ণগঞ্জের মাঝ এলাকা থেকে বাংকারের খোঁজ পায় বিএসএফ। সেই বাংকারের ভিতর থেকে প্রচুর পরিমাণে ফেন্সিডিল উদ্ধার করে বিএসএফ। সেই রেশ কাটতে না কাটতে এবার বিএসএফ খবর পায় মথুরাপুরের রিভার পাম্পের ভিতরে ফেন্সিডিল মজুত করায় রাখা হয়েছে পাচারের উদ্দেশ্যে। এই খবর পেয়ে বিএসএফ কর্মীরা কৃষ্ণগঞ্জের মথুরাপুরের রিভার পাম্পে তল্লাশি চালাতে গেলে বিএসএফ কর্মীদের উপর ঝাঁপিয়ে পড়ে এলাকার মহিলারা। বিএসএফ সূত্রে খবর, সামনের সারিতে মহিলারা থাকলেও পিছনের দিকে ছিল একজন এলাকার দুষ্কৃতী এবং যেহেতু অল্প পরিমাণ বিএসএফ কর্মী ছিল, তাই প্রথমে বিএসএফ এর গাড়ি ভাঙচুর করে দুষ্কৃতীরা। এরপরই প্রচুর বিএসএফ কর্মী যায় ঘটনাস্থলে। বিএসএফ এর পক্ষ থেকে মথুরাপুর এলাকায় মোট 10 জনের নামে কৃষ্ণগঞ্জ থানায় অভিযোগ জানানো হয়েছে। তদন্তে নেমেছে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ।